শহীদ সেনা জওয়ান গোপাল মার্ডির আবক্ষ মূর্তির উন্মোচন হয়ে গেল আজ। বীরভূম জেলার আদিবাসী অধ্যুষিত নান্দুলিয়া গ্রামে বাড়ি এই সেনা জওয়ানের। উল্লেখ্য, সিকিমের প্রাকৃতিক বিপর্যয়ে শহীদ হয়েছিলেন বীরভূমের সেনা জওয়ান গোপাল মার্ডি। তার বাড়ি বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত নান্দুলিয়া গ্রামে। তিনি জলপাইগুড়ির বিন্নাগুড়িতে পোস্টিং ছিলেন। ঠিক তারপর সেখান থেকে মাস সহ খানেক এর জন্য সিকিমের হরভজন সিং মন্দিরে ডিউটি করতে যান। তবে সিকিমের হরভজন সিং মন্দিরে ডিউটি সেরে বিন্নাগুড়ি সেনা ছাউনিতে ফিরছিলেন এই সেনা জওয়ান সহ তার সাথে থাকা কর্মরত সেনাবাহিনীরা। তবে ফেরার পথে আর ফেরা হয়ে ওঠেনি সেদিন। পথেই প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ে যান তিনি ও তার সাথে থাকা কর্মরত সেনাবাহিনীরা। 2023 সালে 4ই অক্টোবর ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে গোপাল মার্ডির বাড়িতে তার নিখোঁজ হওয়ার খবর দেওয়া হয়। 5ই অক্টোবর তার মৃত্যু হয়েছে বলে তার বাড়িতে খবর দেওয়া হয় সেনাবাহিনীর পক্ষ থেকে। গোপাল মার্ডির মৃত্যুর খবর পৌঁছতে আদিবাসী অধ্যুষিত নান্দুলিয়া গ্রামে নেমে আসে শোকের ছায়া। 29 বছর বয়সী গোপাল মার্ডি 2014 সালে ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন। পরিবার সূত্রে জানা যায়, সেনাবাহিনীর মেডিকেল বিভাগে কর্মরত ছিলেন গোপাল মার্ডি। তবে আজ অর্থাৎ সোমবার বেলা 12টা নাগাদ বীরভূমের নান্দুলিয়া গ্রামে গোপাল মার্ডির আবক্ষ মূর্তির উন্মোচন করা হয়। এর পাশাপাশি গোপাল মার্ডির নামে বইপুর পাকা রাস্তা থেকে গড়গড়া গ্রামের ঢালাই রাস্তা পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার একটি কংক্রিটের রাস্তা উদ্বোধন করা হলো আজ। গোপাল মার্ডির আবক্ষ মূর্তি সহ গোপাল মার্ডির নামেই রাস্তার উদ্বোধন করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক তথা কাজল শেখ। এছাড়াও আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক, ময়ূরেশ্বর 2 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক, ময়ূরেশ্বর 1 ও 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ আরও অনেকেই।
ফুটবল খেলাটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে যান।
আজকে শহীদ গোপাল মার্ডির যে মূর্তি ছিল সেটা আজকে উন্মোচন করা হলো।
এরকম একটা দিনে যখন আপনাদের গ্রামের একজন বীর শহীদ, যে আপনাদের এই রত্নগর্ভা গ্রামের একজন মানুষ, তার প্রতি সম্মান জানিয়ে এটা আপনাদের মতো করে আজকে একটা খেলার প্রোগ্রাম করেছেন, একটা টুর্নামেন্ট করেছেন চারজনের টুর্নামেন্টে।
উন্মোচন এসছেন আমাদের জেলা কাজল শেখ এসছেন, বিডিও সাহেব এসছেন, আরও অনেক অতিথি এসছেন এখানে। তার যে মূর্তিটা ছিল শহীদ গোপাল মার্ডি, তার মূর্তিটা উন্মোচন হলো আজকে।
এটা আপনাদের এই যে চিন্তা ভাবনাটা যেটা আপনারা নিয়েছেন তার
কি চলছে এখন ওখানে অনুষ্ঠান?
এখন অনুষ্ঠান চলছে।
প্রতি আমি আমার
কেমন লাগছে এই যে ভাইয়ের?
অভিনন্দন জানাই, সম্মান জানাই আপনাদের প্রতি।
ভাইয়ের একটু ভালো লাগছে, দুঃখজনক ব্যাপার বটে, কিন্তু ভালো লাগছে।
এবং প্রত্যেককে বলবো, গোপাল যে ত্যাগ করে গেছে দেশের জন্য, সেই আদর্শটা
অনেকে অতিথি এসছেন।
কি ঘটনা ঘটেছিল সেদিন?
আপনাদের বাচ্চা বাচ্চা যারা রয়েছে বাড়িতে তাদের প্রতি সেই আদর্শ আপনারা ছড়িয়ে দিন, মানুষ গড়ে তুলুন সবাইকে।
সেদিন ডিউটি থেকে ফেরার পথে সিকিম হড়কাবানের শহীদ গোপাল মার্ডির আশ্রয় নিয়েছিলেন এক তিস্তা নদীর ধারে।
এবং সেইটা গড়ে তোলার পিছনে আপনাদের যা কিছু লাগবে, মাননীয় পশ্চিমবঙ্গ সরকার রয়েছে, আপনাদের সঙ্গে আমরা সবসময় রয়েছি, জেলা পরিষদ রয়েছে, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সবাই রয়েছে।
সেইখান থেকে রাত্রে ভোর 4টে নাগাদ বন্যা জল চলে আসে, কিন্তু সেই হড়কাবানের
প্রত্যেকে ভালো থাকবেন এবং চেষ্টা করবেন সবাইকে ভালো।
ওনার তাঁবু দিকে সব ধসতে নিয়ে চলে যায়। তারপর।
শহীদ গোপাল মার্ডির আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো এবং একটা রাস্তা। আজ থেকে প্রায় এক বছর আগে গোপাল মার্ডি আমাদের ছেড়ে চলে গেছেন। তিনি ছিলেন একজন সৈনিক, যিনি ভারত মাতাকে রক্ষা করতে গিয়ে নিজের আত্মবলিদান দিয়েছেন। তো তার যখন দেহ এখানে আনা হয়, এই গ্রামের মানুষের দাবি ছিল যে এখানে তার আবক্ষ মূর্তি উন্মোচন করার জন্য এবং এই যে গ্রামের রাস্তা কাঁচা রাস্তা ছিল, তা আদিবাসী অধ্যুষিত গ্রাম, সেই গ্রামের রাস্তা কাঁচা রাস্তা পাকা করার জন্য। সেই মেসেজ আমি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিই। উনি তখন আমাদের নির্দেশ দেন, আমি ছিলাম, আমার সহ সভাধিপতি ছিল এবং এখানে পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ তারা সকলেই ছিলেন। নির্দেশ দেন ওই শহীদ পরিবারকে কিছু অর্থনৈতিকভাবে সহযোগিতা করার, অর্থনৈতিক সহযোগিতা তখন করেছিলাম এবং ওনাদের যে দাবি সেই দাবিগুলো পূরণ করার। তো ওনাদের যে দাবি দুটো ছিল সেই দাবি দুটো পূরণ হয়েছে এবং আরেকটা দাবি আজকে ওনারা করলেন যে এই খেলার মাঠে একটা কালচার স্টেজ করার। এই মাঠটা কেন ওদের কাছে প্রিয়? মাঠটা এই জন্য প্রিয়, এই মাঠে গোপাল মাড্ডি ছোটোবেলা থেকে বড় হয়েছে খেলাধুলা করে, উনি একজন ভালো ফুটবলার ছিলেন। স্বভাবতই আজকের আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি এই গ্রামের মানুষকে, যেভাবে বিগত দিনে কথা দিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে আবক্ষ মূর্তি উন্মোচন হয়েছে 10 লক্ষ টাকা ব্যয়ে জেলা পরিষদের পক্ষ থেকে এবং প্রায় 70 লক্ষ টাকা ব্যয়ে যে রাস্তাটা, সে রাস্তা ঢালাই রাস্তা হয়েছে, কাঁচা রাস্তাটা, যেটা পথশ্রী 2 প্রকল্পের আওতায় আনা হয়েছে এবং কালচার স্টেজটাও অল্প দিনের মধ্যে তৈরি করে দেওয়া হবে।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।